Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে WBP constable 2019-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো অঙ্কটা আলোচনা করে নেওয়া যাক। প্রথমেই দেখো প্রশ্নটা কি লেখা আছে পড়ে ফেলি। পরপর 7টি সংখ্যার গড় 20 হলে বৃহত্তম সংখ্যাটি কত? এই হলো প্রশ্ন। এখানে দেখো কতগুলো অপশন দেওয়া আছে। এই অঙ্ক থাকলে, মানে এই পরপর 7টি সংখ্যা বা 5টি সংখ্যা এরকম যদি অঙ্ক থাকে তখন আমরা কি করব দেখে নাও। আর গড় মানেই মনে রাখবে যে যতগুলো সংখ্যা আছে, আমি এখানে লিখে দিই যে গড়ের সূত্রটা কি হলো, যে যতগুলো সংখ্যা বলবে সেই সংখ্যাগুলোর সংখ্যার যোগফল, যতগুলো সংখ্যা বলবে তার যোগফল, যতগুলো টোটাল সংখ্যা আছে সেটা। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো অঙ্কটা আমরা কিভাবে করব, এই সূত্রটা মাথায় রেখে সেটাই চলো আলোচনা করে ফেলা যাক। আমাদেরকে বলে দিয়েছে পরপর 7টি সংখ্যার গড় 20 হলে, তাহলে আমি ধরে নিই, ধরি প্রথম সংখ্যা কি আছে এক্স। এবার পর পর 7টা সংখ্যা কি কি হয়ে যাবে দেখো, এক্স যদি প্রথম হয় তাহলে যোগ বলেছে না, তো আমি এখানে যোগই লিখে দিচ্ছি একেবারে। এরপরের সংখ্যাটা কি হয়ে যাবে এক্স প্লাস 1, তারপরে কি হয়ে যাবে এক্স প্লাস 2, তারপরে এক্স প্লাস 3, তারপরে এক্স প্লাস 4, এইভাবে 7টা হবে সংখ্যা। আর কি হয়ে যাবে এক্স প্লাস 5 আর এক্স প্লাস 6, এটা হলো সংখ্যা। সমান দিয়ে কত বলেছে দেখো 20 বলে দিয়েছে, গড় বলেছে 20। তো একটা জিনিস মনে রাখবে, আমি বলেছিলাম কি গড় সমান কি সংখ্যার যোগফল বাই 7, তাই তো? তাহলে এই পুরোটা কিসে আছে, একটা সংখ্যা তার যোগফল করে দিলাম, তারপরে ভাগ 7, তাহলে গড় যেটা পাবো সেটা হয়ে যাবে কি 20-র সমান, তাই তো? এবার যদি আমরা এটাকে সলিউশন করি দেখো তাহলে কি হয়ে যাবে x plus x plus 1 plus x plus 2 plus x plus 3 plus x plus 4 plus x plus 5 plus x plus 6 by 7 সমান 20। বুঝতে পেরেছো আশা করি। এবার দেখো কি হচ্ছে যোগ করে দেখে নিই আমরা। 1 2 3 4 5 6 7, টোটাল 7টা এক্স আছে, তাহলে আমি এখানে 7x লিখে দিলাম। এবার দেখো সংখ্যাগুলো যোগ করি, 1 2 3 3 3 6 6 4 10 10 5 15, 15 আর 6 21, তাই তো? তাহলে 21 লিখে দিলাম, বাই 7 করে দিলাম। এবার দেখো সমান দিয়ে 20 হয়েই যাবে।
এবার যদি আমরা এটাকে কমন নিই, কীভাবে কমন নিব দেখো, 7 যদি কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকবে এক্স প্লাস 3, নিচে 7, এবার হয়ে যাবে কি 20, 7 7 কেটে গেল, তাহলে আমরা এক্স সমান 3 সমান 20 হয়ে গেল। তাহলে এক্স সমান 3টা এইদিকে যদি চলে আসে মানে 20 মাইনাস 3 হয়ে যাবে, কি হয়ে গেল 17। এক্সের মান আমরা কি পেয়ে যাচ্ছি 17। কিন্তু প্রশ্নটা দেখো এখানে কি বলেছে, বৃহত্তম সংখ্যাটি কত। এইখানটা এবার দেখো বড় সংখ্যাটা আমি এখানে কি করেছি এক্স, এটা প্রথম সংখ্যা এক্স, তারপরে এক্স প্লাস 1, তারপরে এরকমভাবে সবচেয়ে শেষের যে সংখ্যাটা আছে সেটাই তো বড়, কি আছে এক্স প্লাস 6। তাহলে এখানে আমি কি লিখতে পারি, এখানে আমি করে দিচ্ছি এক্স প্লাস 6, এটাই তো বড় সংখ্যা, তাহলে এক্সের মান আমি কি পেয়ে গেছি 17 প্লাস 6, 17 আর 6 কত হয়ে যায় 23, তাহলে এই 23 হয়ে যাবে আমাদের উত্তর। এবার দেখো এখানে অপশান ডিতে আছে 23, তাই অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর এরকম অঙ্ক কিন্তু প্রায়ই পরীক্ষায় থাকে, তো এরপরে যদি অঙ্কগুলো থাকে তোমরা আশা করি খুব সহজেই করে ফেলতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel. আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।